আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সরকার ধর্মীয় সম্প্রীতির ঐতিহ্যকে সংঘাতের দিকে নিয়ে গেছে বললেন রিজভী আহমেদ। এরপরে জানিয়ে দেব ওই প্রতিমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা না নিলে নতুন করে হিসাব নিকাশ, জানিয়েছে জাতীয় পার্টি। এদিকে মুরাদকে সাইদ খোকনের চ্যালেঞ্জ, ইসলাম ত্যাগ করে দেখেন দুই দিন মন্ত্রী থাকতে পারেন কিনা। আরও জানিয়ে দেব তথ্য প্রতিমন্ত্রীর অপসারণ চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ। এবং দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে কমিউনিস্ট পার্টির বিক্ষোভ সমাবেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। সরকার ধর্মীয় সম্প্রীতির ঐতিহ্যকে সংঘাতের দিকে নিয়ে গেছে বললেন রিজভী আহমেদ। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ক্ষমতাসীন সরকার পরিকল্পিতভাবে দেশের হাজার বছরের ধর্মীয় সম্প্রীতির ঐতিহ্যকে সংঘাত সংঘর্ষের মধ্যে ফেলে দিয়েছে। এই সরকার সব দিক থেকে গণধিকৃত হচ্ছে, ফলে নিজেদের ভাবমূর্তি রক্ষার জন্য চক্রান্তমূলকভাবে বিভিন্ন সম্প্রদায়ের সম্প্রীতিকে বিনষ্ট করছে। কুমিল্লার পূজা মণ্ডপের ঘটনার মাধ্যমে প্রমাণিত হলো তারা আমাদের ঐতিহ্যকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। রোববার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নিচতলায় কৃষক দল আয়োজিত বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় মিলাদ ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। সংগঠনের সভাপতি হাসান জাফির তুহিনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের সঞ্চালনায় দোয়া মাহফিলে বিএনপির মীর শরাফত আলী সফু, আমিনুল ইসলাম, কৃষক দলের সহ সভাপতি গৌতম চক্রবর্তী, যুগ্ম সম্পাদক টি এস আইয়ুব, দপ্তর সম্পাদক শফিকুল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন। স্বার্থ বিক্রি করলে দুই হাজার এক সালে ক্ষমতায় আসতাম, প্রধানমন্ত্রীর এমন বক্তব্যের সমালোচনা করে রিজভী বলেন, আপনি কোনোবারই সঠিক পন্থায় ক্ষমতায় আসেননি, আন্তর্জাতিক মাস্টার প্ল্যানের মাধ্যমে সর্বদা ক্ষমতায় এসেছেন, কারণ আপনি দেশ ও জনগণকে ভালোবাসেন না। তা না হলে আপনি দিনের ভোট রাতে করেন কেন? ভোটারবিহীন একতরফা নির্বাচন করেন কেন? বিরোধী নেতাকর্মীদের পাইকারি মামলা দিয়ে কারাগারে ভরে রাখেন কেন? অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য আপনি দেশের প্রধান বিরোধী নেত্রীকে জেলখানায় ভরে মানুষের অধিকারকে হরণ করে ক্ষমতায় রয়েছেন। তিনি বলেন, আপনি দেশের স্বার্থ বিক্রি করেছেন বলেই আজকে রোহিঙ্গা সমস্যার সমাধান করতে পারছেন না। আপনি কূটনৈতিক তৎপরতা চালিয়ে তাদেরকে তাদের নিজ দেশে পাঠানোর উদ্যোগ নেননি, এখানেও দেশের স্বার্থ বিক্রি করেছেন। নোবেল প্রাইজ পাওয়ার জন্য আপনি রোহিঙ্গা জনগোষ্ঠীর স্বার্থকে বিক্রি করে দিয়েছেন। আপনি দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিক্রি করে এই সরকার। সূত্র সমকাল। ওই প্রতিমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা না নিলে নতুন করে হিসাব নিকাশ, জানিয়েছেন জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু। তিনি বলেন, যার ধর্মীয় বিশ্বাস আছে এবং যিনি দেশের স্বাধীনতায় বিশ্বাস করেন সে কখনোই অন্য ধর্মাবলম্বীদের ওপর হামলা করতে পারে না। দেশে এত গোয়েন্দা সংস্থা কাজ করছে, তার মাঝেও কুমিল্লার মন্দিরে কে বা কারা কোরআন শরীফ রেখেছে তা বের করতে হবে। রোববার দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানী কার্যালয় মিলনায়তনে এক অনুষ্ঠানে এসব কথা বলেছেন জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা জি এম কাদের। মুজিবুল হক চুন্নু বলেন, পল্লীবন্ধু শহীদ মিনার স্মৃতিসৌধ ডিজাইন অনুযায়ী সম্পন্ন করেছেন। দেশের প্রতিটি প্রান্তে পল্লীবন্ধুর উন্নয়নের ছোঁয়া এখনো উজ্জ্বল হয়ে আছে। আধুনিক বাংলাদেশ বিনির্মাণে পল্লীবন্ধুর অবদান কখনোই অস্বীকার করতে পারবে না কেউ। এদেশের অনেকেরই নির্বাচনে হেরে যাওয়ার নজির আছে, কিন্তু পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ কোনো নির্বাচনেই পরাজিত হননি। কিন্তু এক প্রতিমন্ত্রী, তথ্য প্রতিমন্ত্রী মুরাদ হাসান পল্লীবন্ধু এবং রাষ্ট্রধর্ম নিয়ে কটূক্তি করে দেশের মানুষের ধিক্কার পাচ্ছে। তিনি সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, ওই প্রতিমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আবার নতুন করে রাজনীতির হিসাব নিকাশ শুরু হবে। সূত্র যুগান্তর।
রাষ্ট্রধর্ম হিসাবে ইসলামকে বাদ দেওয়ার বক্তব্য দেওয়া তথ্য প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসানকে বক্তব্যের তীব্র বিরোধিতা করে বক্তব্য দিয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও আওয়ামী লীগ নেতা সাইদ খোকন। তিনি বলেন, এই যে কয়েকদিন আগে এক প্রতিমন্ত্রী মহোদয়কে বলতে শুনলাম আমি রাষ্ট্রধর্ম ইসলামকে বাদ দিয়ে দেব, সংসদে তুলব। উনি কি বললেন? উনি কিন্তু মুসলমান, নামও মুসলমান, আমি আমরা জানিও মুসলমান। মুরাদকে চ্যালেঞ্জ করে সাইদ খোকন বলেন, ইসলাম থেকে নিজেকে ত্যাগ করে দেখেন দুই দিন মন্ত্রী থাকতে পারেন কিনা বাংলাদেশে, দেখেন এমপিও থাকতে পারেন কিনা, বড় বড় কথা বলেন। বাংলাদেশ জামায়াতে আহলে হাদিস আহ্বায়ক ও সাবেক আইজিপি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রুহুল আমিনের সভাপতিত্বে শনিবার বাংলাদেশ জামায়াতের আহলে হাদিসের দশতম বর্ধিত কেন্দ্রীয় কাউন্সিল অধিবেশন ও নয়তম কেন্দ্রীয় জেনারেল কমিটির পঞ্চম সভায় তিনি এইসব কথা বলেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন ডাক, যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি আলহাজ এ কে এম রহমতুল্লাহ এমপি। তথ্য প্রতিমন্ত্রী মুরাদকে উদ্দেশ্য করে আওয়ামী লীগের বর্তমান কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য সাইদ খোকন বলেন, আরে ভাই, আপনি ইসলামকে রাষ্ট্রধর্ম থেকে বাদ দিয়ে দেবেন, আপনি কি দলীয় ফোরামে আলোচনা করেছেন? দলীয় একটা ফোরাম আছে না, আপনি দলীয় ফোরামে এ বিষয়ে আলোচনা করেছেন? আপনি একজন প্রতিমন্ত্রী, আপনি মন্ত্রিসভার বৈঠকে এটা নিয়ে আলোচনা করেছেন? আপনি একজন সংসদ সদস্য, আপনি স্থায়ী কমিটিতে আলোচনা করেছেন? কোনো ফোরামেই করেননি, কিন্তু বলে দিলেন আমি রাষ্ট্রধর্ম ইসলাম মানি না, এটা বাদ। তিনি বলেন, সরকারের অনুমতি দেননি, দলের অনুমতি নেননি, প্রধানমন্ত্রীর অনুমতি নেননি, ফট করে কথাটা বলে দিলেন। এই দায়িত্ব কি দল নেবে? এ দায়িত্ব কি সরকার নেবে? ফট করে একটা কথা বললেন যা ইচ্ছা তাই। মুরাদ হাসানের কে উদ্দেশ্য সাইদ খোকন বলেন, এটা কি মুসলমানের কাজ হলো? কোন মুসলমান এটা করতে পারে না। ঢাকার প্রথম মেয়র মোহাম্মদ হানিফের পুত্র সাইদ খোকন বলেন, আরে ভাই, রাষ্ট্র তো দূরের কথা, রাষ্ট্র তো অনেক বড় ব্যাপার, সতেরো কোটি মুসলমানের দেশ, পঁচানব্বই শতাংশ মুসলমান, রাষ্ট্র তো অনেক দূরের ব্যাপার। সাহস থাকলে বলেন না আমি ইসলাম এর থেকে নিজেকে খারিজ করে নিলাম। কলিজার পাটা যদি থাকে তাহলে বলেন, বলেন আমি ইসলাম মানি না বলে খারিজ হয়ে যান। আপনাকে কে আটকাবে? আমরা আটকাবো না, আপনি খারিজ করে নেন। নিজেকে মুসলমান দাবি করেন, আবার ইসলামের বিরুদ্ধে কথা বলেন। মানুষ চিৎকার করলে বলবেন মানুষ চেঁচামেচি করে, এটা কি রকম কথা? তিনি বলেন, এদেরকে আমি বলি নামে মুসলমান, অনেকেই আছে নামে মুসলমান কিন্তু আসলে ইসলামের বিরুদ্ধে কাজ করে। আরে তোমার ইসলাম ভালো না লাগলে ছেড়ে চলে যাও, কেউ তোমারে রাইখা দেব না বাইন্দা। এদেশে কোটি কোটি মুসলমান আছে, তুমি দুই চারজন ইসলাম থেকে চলে গেলে কি আসবে আর যাবে, কিন্তু দাবি করবা মুসলমান আর ইসলামের বিরুদ্ধে কথা বলবা, এটা আমরা মানব না। সূত্র যুগান্তর। রাষ্ট্রধর্ম ইসলাম নিয়ে বক্তব্য দেওয়ায় তথ্য প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ মুরাদ হোসেনকে মন্ত্রিসভা থেকে অপসারণ এবং তার শাস্তির দাবি করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। শনিবার ষোলোই অক্টোবর বিকেলে বায়তুল মোকাররম উত্তর গেটে আয়োজিত এক সমাবেশ থেকে এইসব দাবি তুলেন দলটি। কুমিল্লার ঘটনায় জড়িতদের বিচার এবং দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির নিয়ন্ত্রণ চেয়ে এ সমাবেশ ডাকা হয়। ঢাকা মহানগর শাখা আয়োজিত সমাবেশ ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় প্রচার ও দায় বিষয়ক সম্পাদক আব্দুল কাইয়ুম বলেন, রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে, এটা মীমাংসিত বিষয়, এটা নিয়ে বাড়াবাড়ি করবেন না। সম্প্রতি তথ্য প্রতিমন্ত্রীর দেওয়া বক্তব্যে তীব্র প্রতিবাদ করে তার পদত্যাগ চান ইসলামী আন্দোলন ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি মাওলানা আরিফুল ইসলাম। কুমিল্লার ঘটনার পর বর্তমান পরিস্থিতি নিয়ে তিনি বলেন, পরিস্থিতি কতটা ভয়াবহ হবে তা সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। সরকার যেভাবে বক্তব্য দিচ্ছে তাতে সরকার আরেকটি দাঙ্গা করতে চায়। আমরা মনে করছি সরকারের বিভিন্ন মহলে উস্কানিতে কুমিল্লায় এই ঘটনা ঘটেছে। তথ্য প্রতিমন্ত্রীকে উদ্দেশ্য করে দপ্তরের সম্পাদক লুকমান বলেন, আপনি সংবিধান মানেন না, আপনাকে মন্ত্রী হিসাবে মানি না। শিক্ষা বিষয়ক সম্পাদক মাওলানা নেসার উদ্দিন বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ঠেকাতে না পারলে পদত্যাগ করুন, এই সরকারকে পুতুল সরকার মনে করি। সমাবেশে সভাপতি করেন ঢাকা মহানগর উত্তরের সভাপতি অধ্যাপক মাওলানা শেখ ফজলে রাব্বি মাসুদ। তিনি বলেন, বাজার করে খাওয়ার সক্ষমতা হারাচ্ছে মানুষ। কুমিল্লার ঘটনার ও পরের পরিস্থিতির জন্য সরকারকে দায়ী করেন ফজলে বারী মাসুদ। সমাবেশের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য অধ্যক্ষ মাওলানা সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী। তথ্য প্রতিমন্ত্রীকে বয়কট করার কথা জানিয়েছেন তিনি। সমাবেশ শেষে বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে বিক্ষোভ মিছিল বের করে নেতাকর্মীরা। মিছিলটি পল্টন মোড় হয়ে নাইটিঙ্গেলের মোড়ে গিয়ে মোনাজাতের মাধ্যমে শেষ হয়। সূত্র ঢাকা পোস্ট। দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদী। রোববার সতেরোই অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সামনে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন সংগঠনটির সাধারণ সম্পাদক ডক্টর এম এ সামাদ। সমাবেশে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদী সাধারণ সম্পাদক ডক্টর এম এ সামাদ বলেন, অবৈধ সরকার আর লুটেরা সিন্ডিকেট মিলে লুটপাটের কারণে দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। লুটেরা ব্যবসায়ী সিন্ডিকেট একদিকে বাজার, অন্যদিকে সরকারকে নিয়ন্ত্রণ করছে। গণবিরোধী সরকার লুটেরা মুনাফাখোর মজুমদারদের পাহারাদার হিসেবে সিন্ডিকেটকে রক্ষা করছে। জনগণের প্রতি বিনা ভোটে নির্বাচিত সরকারের কোনো দায় নেই। অবিলম্বে চাল, ডাল, তেল সহ সব নিত্যপণ্যের মূল্য কমানোর দাবি জানিয়েছে সামাদ। বলেন, একে তো করোনার মানুষ দিশেহারা, তারপর দ্রব্যমূল্য মরার উপর খাড়ার ঘা। বর্তমান দ্রব্যমূল্যে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। মানুষের আয়ের সঙ্গে দ্রব্যমূল্যের কোনো মিলই নেই। মানুষ এখন পাঁচশো টাকা নিয়ে বাজারে গেলে দুই থেকে তিন কেজি সবজি কিনে বাসায় ফিরতে পারে। মাংস তো সাধারণ মানুষ মাসে একবারও কিনে খেতে পারে না। এ অবস্থা চলতে থাকলে মানুষ না খেয়ে মরবে। তাই অতি দ্রুত সব নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমানোর দাবি জানাচ্ছি। সমাবেশে আরো বক্তব্য রাখেন সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক মুস্তফা আল খালিদ, মার্ক্সবাদী কৃষক মঞ্চের সভাপতি ও কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড তালিবুল ইসলাম, কেন্দ্রীয় নেতা বীর মুক্তিযোদ্ধা কমরেড শামসুল হক সরকার, কমরেড আমিনুল ইসলাম, পার্টির ঢাকা মহানগর উত্তর সভাপতি কমরেড তারিকুল ইসলাম বিডি, ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি কমরেড আলাউদ্দিন, গণতান্ত্রিক নারী মঞ্চের নেত্রী কমরেড মিলি, ছাত্রনেতা কমরেড আদিত্য রহমান সুমন প্রমুখ। সূত্র ঢাকা পোস্ট।